সবে সবে আমাদের টিফিন খাওয়া শেষ হলো। বাবানের হাতে এখনও মুড়ি আছে, দুধ বিস্কুট চাই দিই না কেন, ওকে একটু মুড়ি চাই আর কি। তো যাই হোক, দুধ বিস্কুট খাওয়ার পর একটু মুড়ি খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, এখন সময় দেখতে পেলে 9:35। তো যাই হোক, খাওয়া দাওয়া সকালে তো খেয়ে নিলাম। আমি খেয়েছিলাম এক কাপ চা, একটু মুড়ি, দুটো বিস্কুট। বাবানকে দুধ বিস্কুট দিয়েছিলাম, আবার দুগাল মুড়িও খাচ্ছে। আর ওদিকে রান্নাঘরে বসিয়েছিলাম সেদ্ধ ভাত, সেদ্ধ বলতে ওই খিচুড়ি টাইপের আর কি, ডাল চাল দিয়ে হ্যাঁ বসিয়ে দিয়েছি। ওটা একটু বেলার দিকে খেয়ে নেব। তো বন্ধুরা কাজ বাজ শুরু করে দিয়েছি, এখন তো রেগুলার এসব করতে পারি না, তো মানে শরীর বুঝে আর কি করা হয়। তো আজকে ভাবলাম না বসে থাকবো না, সকাল থেকেই কাজগুলো শুরু করি, না হলে সেই আবার গাটা ছেড়ে দেবে খাওয়ার পরে। তাই হাতে কাজে হাত লাগিয়েছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিলাম।
আর বাইরে তো খুব রোদ বেরিয়েছে, বলতে পারো একদম খটখটে রোদ্দুর, তেমনি গরম। এ ঘরে তো তাও পাখার নিচে বসা যায়, আর রান্নাঘরে গেলে না পুরো যেন ঘেমে চ্যান করে যাই আমি। তো রান্নাঘরেও ছোটো একটা পাখা আছে চালানোর জন্য। মিনি যেহেতু ও ঘরে বাচ্চা দিয়েছে, তো ওই পাখাটা চালালে না পাখার আওয়াজে মিনি খুব ভয় পায় আর কি। আর ভয়ে কী করে, ওর বাচ্চাদের নিয়ে আর কি পালিয়ে যেতে চায়, মানে মুখে নিয়ে আর কি লাফাতে চায়। ওই জন্য ওর কথা ভেবেই আর কি ও ঘরে বসে পাখা চালানো হয় না। আর ভীষণ গরম, ভীষণ গরম, মানে কি বলবো যে কত কষ্টে রান্না করা হয় ও ঘরে গিয়ে। তো যাই হোক, কাজ বাজ তো আর বেশি কিছু শেয়ার করবো না, একই কাজ বাজ। ড্রেসিং টেবিলটা একটু মুছে নিলাম, আর তারপরে এই ঘরে টুকিটাকি কাজকর্ম সেরে একটু খাওয়া দাওয়া করে আর কি যাবো রান্নাঘরের দিকে। বড্ড অগোছালো আছে চারিদিকটা, একটু গুছিয়ে নেবো, ঘরটাকেও ঝাড় দিয়ে দেবো। চলো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। ঘড়িতে বেজে গেছে ওই 10টা 20 মতো। ফ্রিজ খুলে নিয়েছি, তো কি রান্না করব সেটাই দেখছিলাম আর কি। লঙ্কা নিয়ে এসেছিলো, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখবো। আর সবজি বলতে তেমন কিছু আজকে নেই, থোড়নি ছিল আর কি, থোড়টা বের করে রেখেছি। আর এখানে ওই যে বললাম ডালে চালে সেদ্ধ আর ডিম সেদ্ধ আর কি। খেয়ে দিয়ে সবজিগুলো কেটে নিয়ে চলে এসেছি। মিনি দেখো বসে আছে, আর ওর বাচ্চাগুলো দেখো, এই যে এই বাচ্চাটা ও এখানে এসেই শোবে, আর একটা ঠিক এই কোণে শুয়ে থাকে। তো ওদের এখনও চোখ ফোটেনি, কিন্তু ওরা ভীষণ দৌড়ায় আর কি। তো যাই হোক, নিচে পড়ে গেলে ছোটো বাচ্চা তো ভয় লাগে। দেখো থোড়টা কেটে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল।
ওদিকে থোরটা বসিয়ে দিয়ে চলে এসেছি। এই যে কিছু জামা কাপড় ভেজানো ছিল, এগুলো কেচে নেব। এত ঘাম হচ্ছে যে ঘামে চ্যাটচ্যাট করছে পুরো শরীরটা, কাপড় জামা যেন জড়িয়ে যাচ্ছে শরীরের সাথে। তো বসে থাকবো না বন্ধুরা, বাইরে তো রোদ আছে। আর ভিজিয়ে রেখেছিলাম যে বেড কভারটা তুলেছিলাম ওটা, সাথে দুই একটা জামা প্যান্ট আছে। আর বাবান আমাকে কিন্তু এই সময়টাতে অনেক হেল্প করে। দেখো জলের বালতি বসিয়েছিলাম, বারে বারে উঠতে আর ইচ্ছে করে না। এখন আর বসলে আর বারে বারে উঠতে ইচ্ছে করছে না, অনেক কষ্ট হচ্ছে শরীরে আর কি। তো ওকে ডাক দিল, ওই যে জলের বালতি ভরে গেছে, টেনে দিয়ে গেল আমার কাছে। তো বাবান এই টাইমটাতে সত্যিই অনেক হেল্প করছে, যেটা বলছি করে দেয়, আবার দুষ্টুমিও করে। এখনও তো অনেক ছোট, সেই বড় হয় নিজে দুষ্টুমি করবে না, তাই না? কাঁচা হয়ে গেলো, এগুলো ধুয়ে তুলে নেব। এই থোরটা কিন্তু আমি অনেকদিন পরে ভাজছি আর কি, খাওয়াই হয় না এসব, কারণ এগুলো কাটতে গেলে অনেকটা সময় লাগে, ওই জন্য কেনা হয় না, খাওয়া হয় না। সর্ষের লঙ্কা ফোড়ন দিয়েছি আর স্বাদ মতো চিনিও দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখন নামিয়ে নেব, বড়ি ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, নামিয়ে নেব। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিকে রান্নাবান্নাও দেখো আমার কমপ্লিট হয়ে গেল, তরকারিও হয়ে গেছে, থোড় ভাজাও হয়ে গেল। এখন আমি রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা, এ ঘরের কাজকর্ম আমার সবই কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটা নিয়ে আমি ও ঘরের দিকে যাচ্ছি। আজকে সকালে যেহেতু স্নান করিনি, এখন করবো। আর সকালে স্নান করলেও না সেই বেলাতে আবার করতে লাগে, রান্নার পরে এতটা ঘেমে যাই, তাই আজকে আর সকালবেলায় করিনি। আর বাবানকেও স্নান করানো হয়নি, ওকে আগে করিয়ে দেবো, তারপর আমি করবো। আর দেখো মিনির বাচ্চা দুটো কত কিউট হয়েছে দেখতে, আর এদের ধরতে তো বেশ মজা লাগে, বেশ ছোট্ট ছোট্ট কিউটি বেবি আর কি, নরম নরম। আর ওই যে মিনি দেখো শুয়ে আছে, ওর বাচ্চাকে ধরলেও কিছু বলে না।
অনেক বিড়াল আছে আর কি, বাচ্চা ধরলে সে মানে তেড়ে আসে, কিন্তু আমাদের মিনি কিচ্ছু বলে না। আর একে বললাম না, যতই আমি ওদিকে দিই না কেন, ও ঠিক এখানে এসে শোবে। কত কিছু দিয়ে রেখেছি যাতে ওদিকে না যেতে পারে, ও ঠিক দেখো ওগুলোর উপর দিয়ে চলে গেল। আমি স্নান করে চলে এসেছি বন্ধুরা। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি স্নান করে এসে একটু রেডি হয়ে গেলাম। এখন যাব খাওয়া দাওয়ার দিকে। খাওয়া দাওয়া বলতে আমি এখন খাবো না, ছেলে খেয়ে নেবে। তো ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছে আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।